সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আমার শখের গরুর সেটে আপনাদের জন্য ভিডিও তৈরি করার জন্য শুরু করেছি। তো এই মুহূর্তে আপনারা যারা আমার কথা শুনতেছেন, আমার ভিডিও দেখতেছেন, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন তাকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমি যে আমার গরুর সেটে কি ধরনের কাজ করি আজকে আপনাদের সম্পূর্ণ দেখাবো। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে দুই মাসে দুই মাসের মধ্যে আপনি যদি গরু মোটা তাজা করতে চান তাহলে কি ধরনের, কিভাবে কি খাওয়াতে হবে এবং কি ধরনের পরিচর্যা করতে হবে সেটা নিয়ে আজকে ভিডিও তৈরি করব। তো আমি আমার গরুর সেটে যে কাজ করতেছি, তো এ সময় আমি আপনাদের বলতেছি যে গরুকে যেটা প্রথম আপনাদের করণীয় সেটা হচ্ছে গরু সেট করলে অবশ্যই গরুর ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। গরুর ঘরে যদি ময়লা থাকে, গরুর ঘরে যদি নোংরা আবর্জনা থাকে তাহলে হবে না। আপনি যখন যেখান থেকে আসেন গরুর ঘর অল টাইম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ গরুর ঘর যদি নোংরা আবর্জনা থাকে। আর আরেকটি বিষয় সবচেয়ে আপনি গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে গরুর কয়েকটা রোগের মধ্যে একটি ভয়ঙ্কর রোগ, সেটা হচ্ছে গরুর খুরা রোগ। তো এই গরুর খুরা রোগের জন্য আপনাকে নিয়মিত টিকা দিতে হবে এবং গরুকে গরুর ঘর যখনই পরিষ্কার পরিচ্ছন্ন করবেন তখনই আপনার গরুর ঘর সঙ্গে সঙ্গে গরুর খুরের যে চিপা থাকে, গরুর খুরের চিপাটা সুন্দর মতন পরিষ্কার করতে হবে। গরুর ঘরের সুন্দর করে যখন পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, এই যে এভাবে ইয়ে করে সবসময় গরুর ঘরের সাথে সাথে গরুর এই খুরের চিপাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। তাহলে কি হবে, কারণ গরুর সংক্রমণ যে রোগটা, এই রোগটা ম্যাক্সিমামটাই হয় হচ্ছে গরুর খুরা থেকে। যেমন খুরা রোগ বা এই যে বিভিন্ন ধরনের যে ভাইরাসজনিত যে রোগগুলো, সেটা হয় হচ্ছে খুরা রোগ থেকে। তো এই খুরা রোগের নিয়মিত ভ্যাকসিন দেবেন এবং ল্যাম্পি স্কিনের ভ্যাকসিন দেবেন। দেওয়ার পরে খাওয়ানো যখন শুরু করবেন, খাওয়ানো হবে নিয়ম মতন, খাওয়ানো হতে হবে নিয়ম মতন। আমি যেভাবে খাওয়াই আর কি, সেটা হচ্ছে দুবেলা। আপনি ইচ্ছা করলে যে বেশি বেশি খাওয়াবেন গরু মোটা তাজা হবে না, বরং গরু যে কোনো সময় গ্যাস ফর্ম করে গরু ক্ষতি হবে। তো নিয়ম করে প্রতিদিন একই সময় একই সময় পানি দিতে হবে, একই সময় দানাদার খাবার দিতে হবে এবং একই সময় ঘাস জাতীয় খাবার দিতে হবে, ঘাস দিতে হবে। যখন যেটা ইয়ে করবেন একটা রুটিন তৈরি করে নেবেন। রুটিন তৈরি করলে কি হবে, প্রতিদিন একই টাইমে একই সময় খাবার দেওয়া যাবে এবং আপনার গরুর গ্রোথটা বেশি আসবে। আর প্রতিদিন নিয়ম করে যে যখন খাওয়াবেন, যখন খাবার না বন্ধ করবেন ওই সময়টা আরাম করবে, এরকম গরুর একটা রুটিন তৈরি হবে। কারণ গরু এমন একটা প্রাণী, গরুকে যেরকম নিয়ম করে চালাবেন গরু সেরকম নিয়মেই চলবে।
তো গরুকে যখন আপনি রুটিন করে নিয়ম করে চালাবেন তখন গরু কিন্তু আপনার রুটিন মোতাবেকই চলবে। তাই গরুকে সকাল আটটা থেকে নয়টার মধ্যে গরু সকালের দানাদার খাবার এবং পানি সম্পন্ন করতে হবে। তারপরে কি করতে হবে, বেলা দুটা পর্যন্ত গরু, আমি যেটা করি দুটা পর্যন্ত গরুকে কোনো খাবার আর দিই না। এই পর্যন্ত কি করে গরু শুয়ে থাকে, আরাম করে, বিশ্রাম করে। তখন গরুটা জাবর কেটে এই সকাল থেকে যেটা খায় সেটা জাবর কেটে হজম প্রক্রিয়াটা সম্পন্ন করতে পারে, গরুটা সুস্থ থাকে। তারপরে কি করবেন, দুটার পরে আর জাতীয় খাবার যেটা আপনার থাকে দিলেন, দেওয়ার পরে চারটার মধ্যে আপনার গরুকে মানে সাদা পানি যেটা দানাদার খাবার যেভাবে যাই ইয়ে করে, কেউ সাদা পানি শুধু দেয়, কেউ দানাদার খাবার মিক্স করে পানি খাওয়ায়। তো আপনি যেভাবে গরুকে নিয়ম করেছেন সেভাবে গরুকে খাবার দিয়ে দিলেন। দেওয়ার পরে এভাবে সন্ধ্যা পর্যন্ত খাওয়ালেন। খাওয়ানোর পরে সন্ধ্যা আটটার পরে আর গরুকে খাওয়ানোর প্রয়োজন নেই, গরু সুস্থ মানে সুন্দরভাবে বিশ্রাম করবে এরকম একটা পরিবেশ করে দিলেন, পরে পরিষ্কার করে দিলেন, গরু শুয়ে থাকবে সারা রাত, আবার সেই ভোর থেকে খাবার শুরু। তো এইভাবে যদি আপনি রুটিন করে গরুকে খাওয়ান, গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হবে। কারণ গরুকে খালি মানে আরাম নেওয়ার সময় দিবেন না, সুযোগ দিবেন না, তাহলে কিন্তু গরু সুস্থ থাকবে না। এবং যে মোটা তাজা খালি গরু খাওয়াতেই থাকবেন সারাদিন রাত চব্বিশ ঘন্টা, গরু মোটা হয়ে যাবে, তাজা হয়ে যাবে, তাড়াতাড়ি মোটা হয়ে যাবে, এরকম নয়। তো গরু যখন আপনি লালন পালন করবেন একটা রুটিন মোতাবেক গরুকে খাওয়াতে হবে। প্রতিদিন কত কি খাবার দিবেন, প্রতিদিন যে খাবারটা দিবেন এটার মাপ থাকবে প্রতিদিন একই সমান। হঠাৎ করে একদিন পাঁচ কেজি, একদিন দশ কেজি, একদিন দুই কেজি, এরকম নয়। প্রতিদিন একই সমান খাবার দিতে হবে। প্রতিদিন কি খাবার দিচ্ছেন গরুকে একই জাতীয়ভাবে খাবার ইয়ে করতে হবে। সবচাইতে ভালো হয় সেটা হচ্ছে নিজে তৈরি করা দানাদার খাবার, যেটা নিজে তৈরি করছেন, কি কি দিয়ে তৈরি করতেছেন নিজে এই জিনিসটা অভিজ্ঞ কারো কোনো খামারিক থেকে হোক কিংবা আপনার যদি অভিজ্ঞতা ভালো থেকে থাকে, তাহলে খাবার সম্বন্ধে যদি ভালো অভিজ্ঞতা থাকে তাহলে আপনি কি কি মেডিসিন দিয়ে কি কি মানে ইয়ে দিয়ে আপনি খাবার তৈরি করলে গরু আপনার মোটা তাজা হবে, এ ধরনের খাবার ইয়ে করে মিক্স করে খাবার তৈরি করলে ওই খাবারটায় গরু বেশি মোটা তাজা হবে। আমি যেটা করি মানে বিভিন্ন রকমের খাবার, এটা নিয়ে আমি অন্যদিন একটা ভিডিও তৈরি করবো, একবারে খাবার তৈরি কী দিয়ে কী দিয়ে তৈরি করতেছি এবং কী কী ইয়ে করতেছি পরবর্তী ভিডিওতে আমি দিব। তো এরকমভাবে তৈরি করে যদি খাবার খাওয়াই রেগুলার, হান্ড্রেড পার্সেন্ট আমার গরু সুস্থ থাকবে, বড় হবে, মোটা তাজা হবে। মোটা তাজা করার জন্য সবচেয়ে ভালো উত্তম উপায় হচ্ছে গরুর রুটিন মোতাবেক খাবার দেওয়া। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এবং পরবর্তী ভিডিও আমি কী নিয়ে তৈরি করব সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।